আমরা আজকে এখানে এসেছি আমাদের একজন আবেদনকারী, ওনার নাম রবিউল ইসলাম, আমার যদি ভুল না হয় রবিউল ইসলাম, উনি আবেদন করেছেন যে আমাদের যে ভিপি সম্পত্তিটা আছে, যেটা আমাদের লিজ দেয়া আছে, সেই সম্পত্তির ডিমার্কেশনের ব্যাপারে উনি আবেদন করেছেন। আবেদন করেছেন দুটো জায়গায়, একটি হচ্ছে বিভাগীয় কমিশনারের কার্যালয় আর একটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়। আমরা জেলা প্রশাসকের কার্যালয়ের মাধ্যমে দুটি আবেদনই পেয়েছি এবং সেই দুটো আবেদনের মানে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য জেলা প্রশাসক স্যারের নির্দেশনার প্রাক্কালেই আমরা এখানে ওনাদেরকে চিঠি দিয়েছিলাম যে আপনারা যে দুটো পক্ষ হয়ে গিয়েছে আর কি, সেই দুটো পক্ষ এবং আমরা মানে একেবারে ভিপি জমিটা যে যে জায়গাটায় জমিটা একই সাথে পরিদর্শন, সেই জায়গায় দাঁড়িয়ে বিষয়গুলোকে সলভ করা। তো আমরা যখন এখানে আসলাম, আসার পরে আমাদের বৃষ্টি হচ্ছিল, তো যার ফলে আমাদের তো একটা শেডের প্রয়োজন। তা আমরা সবাই মিলেই সিদ্ধান্ত নিলাম যে ভিতরে বসার একটি জায়গা আছে, কনফারেন্স রুম, সেই কনফারেন্স রুমে আমরা আগে আলোচনা করি যে আমরা কি বিষয়ে এসেছি, কাগজপত্রগুলো দেখি, তারপর আমরা ডিমার্কেশনে যাব। তো আমরা সবাই বসেছিলাম, আমাদের এসিল্যান্ড অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ছিলেন, আমাদের আবেদনকারীরা ছিলেন, এসএ রেকর্ডের মালিক যারা আছে তাদের যারা ওয়ারিশ তারা সেখানে উপস্থিত ছিলেন। সবাই ছিলেন না, দুইজন ব্যক্তি ছিলেন, আর একজন ব্যক্তি সম্ভবত বাইরে ছিলেন। তো ওয়ারিশরা ওখানে ছিলেন, আমরা কথা বলেছি তাদের সাথে, আবেদনটাকে আমরা যাচাই করেছি, তাদের কাগজপত্রগুলো দেখেছি। এখন আমাদের কাগজপত্র যাচাই বাছাই কিংবা আবেদন দেখা এসএ রেকর্ড পর্যন্ত এটা শেষ। হ্যাঁ, এই যাচাইটা শেষ হয়েছে। এখন তাদের পক্ষের যে আমিন আছেন বা সার্ভেয়ার আছেন তিনি এবং আমাদের যে অফিসিয়াল সার্ভেয়ার আছে তারা মিলে আগে একটি ম্যাপিং করবেন, যেটা আমার অফিসে হবে। এখন ম্যাপিং সম্পন্ন করার পর তারপরে ফিল্ডে এসে মাপামাপি। না, এটা কি আজকে হওয়ার ইস্যু নাকি? আমি ম্যাপিং শেষ হওয়ার পরে আমরা আবার একটা ডেট ডিক্লেয়ার করে দেবো। আমার অফিস থেকে আমি চিঠি দিয়েছি, আমি এখানে এসেছি এবং আমি কোনো মাইকিং করাইনি। আমি এখানে কেন এসেছি বা এসিল্যান্ড কেন আসে? এসিল্যান্ড যখনই আসে তখনই বুঝতে হবে সরকারি স্বার্থ সংশ্লিষ্ট জমি এখানে আছে। সরকারি জমি মানে আমার, মানে আপনার, তার মানে সেই স্বার্থটা আমাকে রক্ষা করতে হবে। আমরা এই জন্য এসেছি। এবং ওনাদের যে আবেদন সেটা হচ্ছে যে আপনারা আপনাদের ভিপি জমিটুকু ডিমার্কেশন করে আলাদা করে ফেলেন। আমরা সেই জন্যই আসছি, এখানে অন্য কোনো কারণ নেই। এইটা আমাদের জাস্ট স্কেচ ম্যাপটা রেডি হয়ে গেলেই, ওয়েদার ভালো থাকলে যদি ওনারা আগামী আধা ঘন্টায় দুই পক্ষ সমানে একই জায়গায় উপস্থিত হতে পারে, তো আধা ঘন্টা পরে ওয়েদার ভালো থাকলে আমরা চলে আসবো। মানে যখন হয়ে যাবে তারপর পরে, এটা কোনো ইয়া নাই, সময় বাধা এই বিষয় না।
ওরা তারপরে কাগজ দেখার পরে ওরা বলতে তাহলে আমরা আজকে দুই আমি নিতে বলেছি এক জায়গায় বসাইছি, বসাই দেওয়ার পর বলছে তাহলে স্কেচ করো, করে এটা মাপরি করো। মাপরি করার পরে তার কাছে তাহলে কেটে কেটে তাহলে আমার দুই আমি ছিল, আমার একটা ইসের এই থাকার পরে তাহলে আমরা তো বেশ কজন ছিলাম, আমি কাকা আর তারপরে রবি বাইটে ছিল আর এদিকে ছিল কোম্পানি কিছু লোক আসলে শামীম ভাই, শামীম ভাই ভোটে শামীম ভাই বিএনপির সভাপতি।
আমার নাম নারায়ণ মন্ডল। আমাকে 1 একর 60 শতক জমি, জমিতে বহুদিন মানে আমার ঠাকুর দাদার আমলের এই জমি খাই, কিন্তু বর্তমান 10 বছর থেকে এরা এই বিরে বিরে নেছে, এনে আর আমাকে আসতে আসতে দেয় না।
বিধান মণ্ডল, বাবার নাম পূর্বল মণ্ডল। আমাদের এই জমি আজ 10 বছর ধরে এনরা ভোগ দখল করতেছে, আমাদের এই জায়গায় আসতে দিচ্ছে না। আমরা যদি রুয়ে যাই, এনরা উঠে গাঙে ফেলায় দেয়। পরবর্তীতে এরা আবার সেই জায়গা ই করে। এদের গত বছর আমরা এই জমিটা করে গেছি, এরা ধান কেটে উঠে নিয়ে গেছে, আমাদের কিছু দিইনি। আর এর পাশে আমাদের আসতেই দেয় না। আমরা আইন আদালত করেও পারি উঠিনি।
জায়গার বিষয় সংশ্লিষ্ট আছে। আজকেরা মনে করেন আমাদের বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে একটা অর্ডার আসছিল এসিল্যান্ড অফিসে, আমাদের এই জায়গা মানে বিপি জায়গা আলাদা করে ব্যক্তি মালিকানা জমি দিন, যে এটা পৃথকীকরণ হিসেবে, যার জন্য এর ভিতরে অনেক সময় কথাবার্তা হয়েছে। হওয়ার পরে এসিল্যান্ড অফিসে সবাই আবার গেছে যে একটা স্কেচ ম্যাপ করবে, করে আসে পরিমাপ করে পৃথক করবে। এখানে উপস্থিত ছিলেন আর কোম্পানির পক্ষ হয়ে আমাদের উপজেলার শামীম ভাই বিএনপির সভাপতি, উনিও ছিলেন উপস্থিত সেখানে। থাকাকালীন এখন সেইভাবে ওনারা অফিসে গেছে। এখন বিষয় হলো আসে মাপের এটা আজকের হবে কিনা বললো তো যে আজকেরা আমরা একটা স্কেচ করে নিয়ে এসে আজকেরাই মাপটা করবো। এখন গেছে সেখানে, এখন কত দূর কি আসে।
আমার নাম শামসুল হক, আমি বটিয়াঘাটা সদর ইউনিয়ন বিএনপির নির্বাচন প্রস্তুত কমিটির সম্মানিত সদস্য। আমি দীর্ঘ 20 বছর এই কোম্পানির পাশে আমি বসবাস করি। আমি এখানে জায়গা কিনে এখানে বাড়ি করে এখানে বসবাস করি। এই কোম্পানি সর্বপ্রথম যখন আসে, সর্বপ্রথম তখন এখানে সত্যনবাবুর একটা বিতর্কিত জায়গা ছিল, সেটাও নাকি ভিভি সম্পত্তি ছিল। সেই ভিভি সম্পত্তিটারে মেকানিজম করে আওয়ামী লীগের লোকজনের সাথে মেকানিজম করে এই কোম্পানি ওই ঘরে ওরা ওঠে এবং ওই সত্যনবাবুরা কিছু টাকা দিয়ে ওরা ওই ঘরটা দখল করে। দখল করার পরে এখানে স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ যে লোকজন ছিল, যেমন আশরাফুল, মিজান, তারপরে খুলনারও শেখ পরিবার কিছু লোক, এদের সহযোগে এই দীর্ঘদিন ধরে এই কোম্পানি এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন ছোট্ট ছোট্ট জায়গা নিয়ে বসে আস্তে আস্তে বিস্তার করতে করতে এই অঞ্চলে হিন্দু অধ্যুষিত এলাকা। এ কথাটা আদৌ সত্য কিনা? এদের বাড়ি ছিল এখানে বছর যুগ যুগ ধরে বসবাস করতে, সেই বাড়ি পর্যন্ত তারা কাটিয়ে উঠে গেছে। মানে অত্যাচার করতে করতে ওরা এমনি উঠে আসছে। এরা সংখ্যালঘু, এরা ভীতু। হ্যাঁ, এই বিতর্কিত জায়গার এই ভিতরে কোম্পানিটা, টোটাল কোম্পানিটা একটা বিতর্কিত জায়গা।
এটা আপনারা অফিসাররাও জানে, এই অঞ্চলের অফিসাররাও জানে। এবং এখানে এই কোম্পানি দিন দিন থাকতে পারতো না, শুধু কিছু এই নেতা কোতার জ্বালায় এরা এখনো টিকে আছে, তাহলে এরা এই বিতর্কিত জায়গা ওকে ছাড়ি দেওয়া লাগতো ওদিন। আমার বাড়ির পাশে বহু লোকজন আসছে, আমি এমনি আর দেখতে দেখতে আসলাম যে কি ঘটনা কি হচ্ছে, শুনলাম যে মাপামাপি করবে, এই জন্য আসলাম এখানে। তবে আমরা চাই যে যারা এই জমিটা, এই হিন্দুদের জমি, এরা ফিরে পাক। কারণ এই দেশে সংখ্যালঘু হচ্ছে আমাদের আমানত, আমাদের এই আমানত রক্ষার দায়িত্ব আমরা যারা মুসলমান তাদের। আমরা চাই, আমরা মুসলিম, আমরা চাই এই হিন্দুরা জায়গাটা ফিরে পাক। এবং আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা এইটা সারা বাংলাদেশে ছড়াই দেন। এবং আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি দৃষ্টি আকর্ষণ করব, এই বিতর্কিত জায়গা ছেড়ে এই কোম্পানি এখান থেকে চলে যাক। যেহেতু এখানে লোকালের মধ্যে গ্যাস কোম্পানি চলে না, অন্তত একটা গ্যাস কোম্পানি করতে গেলে ফাঁকা জায়গায় করতে হয়। এখানে চারিবারে বাড়িঘর, এখানে তো কোনো কায়দা কোনো বিস্ফোরণ ঘটে, তাই এই অঞ্চলে বহু লোক হতাহত হয়ে যাবে। আমরা চাই, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমি বলতে চাই যে আপনারা সাংবাদিক ভাইরা এইটারে মানে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ দেখুক, জানুক যে এই বিতর্কিত জায়গায় এরা এই কোম্পানি করছে। যে বিতর্কিত জায়গা, যেমন সরকারি জায়গা ভিভি সম্পত্তি আছে, এই ভিভি সম্পত্তিটারে ওরা প্রথম ভিভি সম্পত্তি সরকারি জায়গায় পরে দখল করে, এরপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে এই এলাকার ব্যক্তি মালিকানা জায়গাগুলো ঘিরে বেড়ে দেখেন আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছেন এখানে ঘেরা বেড়া সব রয়েছে। এখানে কোনো পাবলিক ঢুকার মধ্যে যাদের জমি এমনি জমি আছে তাদেরও ঢুকতে দেয় না। অনেক 1200 বিঘে জমি এদের বাউন্ডারির বাইরে আছে, কিন্তু ওরা সেখানে ঘেরা দিইনি, তার ভিতরে ওদের বাউন্ডারির মধ্যেই রয়েছে, কিন্তু ওরা সেখানে যেতে দেয় না। এই কোম্পানি, আপনি যে কথা বলছেন যে এখন কারা সেটা দিচ্ছে, এখন কারা দিচ্ছে এটা বলতে হবে, তবে একটা প্রভাবশালী নেতৃবৃন্দ এখানে মানে এদের ইন দিচ্ছে, যে কারণে ওরা এখনো বহাল তবিয়তে আছে।